সময়টা 23 জুলাই 2020। সে বছর বাংলাদেশকে বিশ্বমঞ্চে অন্যভাবে চিনিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সেদিন টোকিও অলিম্পিকে বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউনুস নিয়ে গিয়েছিলেন অনন্য এক উচ্চতায়। তবে কোনো খেলোয়াড় হিসেবে নয়, অলিম্পিক আসরটির অন্যতম প্রধান আকর্ষণ হয়ে টোকিও অলিম্পিকে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে পেয়েছিলেন বিরল অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড। বিশ্বের দ্বিতীয় কোনো ব্যক্তি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস পেয়েছিলেন এই অ্যাওয়ার্ড। অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড মূলত তাদেরকেই প্রদান করা হয় যারা শিক্ষা, সংস্কৃতি, উন্নয়ন এবং শান্তি প্রতিষ্ঠায় বিশেষ অবদান রাখেন। সেই লক্ষ্যে 2016 সালে প্রথমবারের মতো অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড দেওয়ার প্রচলন শুরু হয়। করোনা মহামারীতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস তখন টোকিও অলিম্পিকে অ্যাওয়ার্ড নিতে সেখানে যেতে না পারলেও আসরের উদ্বোধনী অনুষ্ঠান চলাকালে ডক্টর ইউনুস ঢাকায় নিজ বাড়িতে বসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মর্যাদাপূর্ণ পুরস্কারটি গ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে টিভিতে বিশ্বের প্রায় 200 কোটি মানুষ সেদিন দেখেছিল এবং দেশ স্বাভাবিক অবস্থায় চলে আসার পর সশরীরে অ্যাওয়ার্ডটি ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রহণও করেন। 2020 সালে যে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রথম অলিম্পিকে এভাবে সম্মানিত হয়েছেন তা কিন্তু নয়। এর আগেও ডক্টর মোহাম্মদ ইউনুস 2016 সালে পেয়েছিলেন মশাল বাহকের সম্মাননা। চলতি 2024 প্যারিস অলিম্পিকে ডক্টর ইউনুসকে দেওয়া হয় আরও বড় সম্মাননা। প্যারিস অলিম্পিকে ডক্টর মোহাম্মদ ইউনুস আছেন অলিম্পিকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে। ডক্টর ইউনুসের বার্তা 3-0 খ্যাত শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নিট কার্বন নিঃসরণকেই এবারের অলিম্পিকের মূল বার্তা হিসেবে গ্রহণ করা হয়। কোটা আন্দোলন ও সরকার পতনের আলোচনা সমালোচনায় নোবেলজয়ী এই ব্যক্তিটির এই খবরটিও আড়ালে পড়ে যায় আমাদের সবার কাছে। এর আগে 2017 সালে প্যারিস অলিম্পিক স্লোগান কি হবে সেটা নির্ধারণ করতে ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানায় অলিম্পিক কমিটি। পরবর্তী সময়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো প্যারিসের মেয়র অ্যান হিদালগোকে নিয়ে গঠিত প্যারিস অলিম্পিক টিমের সদস্য হিসেবে অংশগ্রহণের জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়। অলিম্পিক গেমসে বাংলাদেশের খেলোয়াড়রা বারবার ব্যর্থ হলেও খেলোয়াড় না হয়েও বিশ্বমঞ্চে দেশের মুখ উজ্জ্বল করে যাচ্ছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। 1980 সালে ক্ষুদ্র ঋণ বিতরণের জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনুস। এরপর 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর ইউনুস। প্রফেসর ইউনুসের বিভিন্ন উদ্যোগের মধ্যে রয়েছে ইউনুস স্পোর্টস হাব। এর মাধ্যমে একটি সামাজিক নেটওয়ার্ক গড়ে তুলেছেন তিনি। এই প্রতিষ্ঠানে খেলাধুলার মাধ্যমে উন্নতির পথকে আরও সহজের চেষ্টা করে।
ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের দ্বিতীয় কোনো ব্যক্তি হিসেবে পেয়েছিলেন বিখ্যাত অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড। এর আগে 2016 সালে রিও অলিম্পিকে এই সম্মানজনক পদক পেয়েছিলেন কেনিয়ার সাবেক অলিম্পিয়ান কিপ কেইনো। কেইনো 1968 এবং 72 সালে 1500 মিটারের স্বর্ণপদক জিতেন। এছাড়া তিনি ছিলেন কেনিয়ার অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট। তিনি নিজের দেশে শিশুদের জন্য স্কুলের পাশাপাশি একটি অ্যাথলেট প্রশিক্ষণ কেন্দ্রও গড়ে তুলেছেন।